নমস্কার, শুভ্রার bengali storytelling চ্যানেলের আজকের গল্প, গল্পের লেখক হলেন প্রচেত গুপ্ত আর গল্পের নাম Kanchanda। আর মাত্র দুটো দিন পরেই শেষ হয়ে যাবে দু হাজার চব্বিশ সাল, শুরু হবে নতুন বছর দু হাজার পঁচিশ। এই গল্প সত্যি, এতটাই সত্যি যে মনে পড়লে তীব্র ভয় পাচ্ছি, নিজেকে নিয়ে ভয়, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কপালে ঘাম জমছে। নিজেকে বোঝাতে চাইছি এটা সত্যি না, এটা গল্প, ভয়ের কিচ্ছু নেই। তারপরেও ভয় কাটছে না। আমি চাই না এ গল্প কেউ জানুক, এমনকি আপনিও নয়। তারপরেও বলছি, মনে হচ্ছে অন্তত একজনকে বলা দরকার। দয়া করে আপনি কাউকে বলবেন না। সেদিনটা ছিল বুধবার। অফিসে নিজের ঘরে বসে কাজ করছি। সবে লাঞ্চ ব্রেক শেষ হয়েছে। কাজের খুব চাপ, কোনো প্রজেক্ট ফেলে রাখায় আমি বিশ্বাস করি না। মোটে চুয়াল্লিশ বছর বয়সে বড় কোম্পানির এতটা উঁচু পদে চট করে বসার সুযোগ কারো বোধহয় হয় না সহজে। আমার হয়েছে, গাছ থেকে পড়ে হয়নি, পরিশ্রম, বুদ্ধি, সততা এইসব দিয়েই হয়েছে। একে ধরে রাখতে চাই। শুধু অফিস নয়, মালিনীর বেলাতেও তাই। আট বছরের দাম্পত্যে আমার ফাঁকি নেই। সুন্দরী স্ত্রী তার স্বামীর কাছ থেকে যাবতীয় আদর ও আবদার মিটিয়ে নিতে পারে, সেই সুযোগ আমি তাকে দিয়েছি। ফলে অফিস যেমন আমার ওপর খুশি, খুশি স্ত্রীও। আমি একজন সফল আর দায়িত্বশীল মানুষ। এরকম হলে পুরুষ মানুষ খানিকটা অহংকারী হয়ে পড়ে। আমিও তাই, এতে দোষের কিছু নেই, তবে কাউকে বুঝতে দিই না। যাই হোক, সেদিন কাজের মধ্যে পিয়ন ঘরে এসে একটা চিরকুট দিল। স্যার, একজন ভিজিটার এসছেন, বলছেন উনি নাকি আপনার দাদা। দাদা? আমি তো বাবা মায়ের একমাত্র সন্তান, দাদা কোথা থেকে এলো? বিরক্ত মুখে চিরকুটে চোখ বোলাই। আমার ডাকনাম ধরে লেখা।
আমি Kanchanda, দত্তপুকুরের Kanchanda, মনে পড়ছে নিশ্চয়ই? খুব বিপদে পড়ে তোর কাছে ছুটে এসেছি, একবার কথা বলতে চাই। আমার ভুরুটা কুঁচকে গেল। কে Kanchanda? মনে পড়ছে না, তবে দত্তপুকুর অবশ্যই মনে পড়ছে। দশ বছর বয়স পর্যন্ত ওখানেই কাটিয়েছি। তারপর বাবা বদলি হলেন, দত্তপুকুরও জীবন থেকে চলে গেল, আর যাওয়া হয়নি। চৌত্রিশ বছর পরে সেখানকার সব লোককে মনে রাখতে হবে এমন তো কোনো কারণ নেই। তবু পুরনো পাড়ার কথা যখন বলছে তখন একবার দেখাই যাক লোকটাকে। প্রাইভেট সেক্রেটারিকে ইন্টারকমে ধরলাম। স্নিগ্ধ, একজন কে এসেছে, কি বলতে চায় একটু দেখো তো। ঘরে ডাকতে হবে না, রিসেপশনে গিয়ে কথা বলো। এই পর্যন্ত বলে একটু থামলাম। ফের বললাম, আর শোনো, বলবে যে আমি ব্যস্ত, যা বলার তোমাকে যেন বলে। দশ মিনিট পরে স্নিগ্ধ মোবাইলে আমাকে ফোন করলো। নিচু গলায় আমতা আমতা করে কথা বলল, স্যার উনি না টাকা চাইছেন, পরশু লাংসের কি যেন একটা অপারেশন, শ্বাস নিতে সমস্যা, কিছু টাকা জোগাড় করার পরও লাখখানেক কম পড়েছে। বলছেন রোজগারপাতি কিছু নেই, আপনি যদি কিছু দেন পরে নাকি শোধ করে দেবে। আমি তো আকাশ থেকে পড়লাম। শ্বাস নিতে সমস্যা তো আমি কি করব? যাকে মনেই করতে পারছি না সে আচমকা এসে শ্বাস প্রশ্বাসের জন্য টাকা চাইলেই হলো। কত রকমের ঠকবাজে যে দুনিয়া ছেয়ে গেছে। নিজেকে সামলে বললাম, কি নাম লোকটার? স্নিগ্ধ বলল, কাঞ্চন, কাঞ্চন চক্রবর্তী, দত্তপুকুরের ঠিকানা। স্যার সত্যি না মিথ্যে জানি না, ডাক্তারের প্রেসক্রিপশন, নার্সিংহোমের কাগজ এসব দেখালেন। অনেক কষ্টে নাকি আপনার অফিসের খোঁজ পেয়েছেন। বলছেন আপনি নাকি দেখলেই তাকে চিনতে পারবেন এবং কিছু একটা ব্যবস্থা করবেনই। ফোন নাম্বার চাইছেন স্যার, বাড়ির ঠিকানাও। খবরদার, এসব কিচ্ছু দেবে না। স্নিগ্ধ বলল, দেবো না স্যার, তবে স্যার আপনার কথা খুব কনফিডেন্টলি বলছেন। আমি বললাম, ফ্রডেরা অভিনয় ভালো জানে। স্নিগ্ধ বলল, ঠিকই স্যার। আমি বললাম, কাল ফোনে তোমার সঙ্গে যোগাযোগ করতে বলো, অফিসে এসে নয়, ফোনে। ততক্ষণে আমি একটু মনে করার চেষ্টা করি।
ফের কাজে ডুবে গেলাম এবং Kanchanda বিষয়টা একেবারে ভুলে গেলাম। মনে পড়ল বাড়ি ফেরার পথে। গাড়ি তখন লেকের পাশে সিগন্যালে আটকেছে। কাঁধে ব্যাগ নিয়ে হৈ হৈ করে কয়েকজন কমবয়সী ছেলে রাস্তা পার হচ্ছে। নিশ্চয়ই সাঁতারে গেছিল। লেকের পাশ দিয়ে যেতে হলে প্রায়ই এদের দেখতে পাই, খেয়াল করি না। আজ যেন কি হলো, মাথায় একটা বিদ্যুৎ চমকে উঠল। এক ঝটকায় মনে পড়ে গেল চৌত্রিশ বছর আগের সেই দিনটা। মনে পড়ে গেল সেই দিঘি। সাঁতরে পটু না হয়েও এক দুপুরে বন্ধুর পাল্লায় নেমে পড়েছিলাম জলে। তখন ঘাটে বসে বিড়ি ফুঁকছিল পাড়ার বখাটে ফালতু কিশোর ওই Kanchanda. বাড়ির কড়া শাসন ছিল, এমন ছেলেদের দিকে তাকাবে নাও কখনো। আমি তাকাইও নি, পাশ কাটিয়ে গিয়ে বন্ধুর সঙ্গে জলে ঝাঁপ দিই। কি যে ভয়ঙ্কর ছেলে মানুষই করেছিলাম। মিনিট কয়েকের মধ্যেই বুঝতে পারি যে আমি ডুবে যাচ্ছি, শ্বাস নিতে পারছি না। কোনো রকমে ভেসে উঠে হাত তুলে চিৎকার করে উঠি, Kanchanda বাঁচাও, Kanchanda. তখন অন্য কোনো নাম আমার ঠিক মনে আসেনি। সেটা কি আমার দোষ? নিশ্চয় জলে ঝাঁপিয়ে পড়েছিল Kanchanda, নইলে চুলের মুঠি ধরে ঘাটে টেনে তুলল কি করে? উপুড় করে শুইয়ে পেটের জল বার করতে বলল, বাড়িতে বলিস না, খুব মার খাবি, এ এমন কিছু নয়। জীবনে অমন সবাইকে একবার না একবার ডুবতে হয়, আর কেউ না কেউ ঠিক বাঁচিয়ে দেয়। ও ভুলে যা। সেই কাঞ্চনদাই কি আজ এসেছিল? তাই হবে। আমার কাছে আসার মতো দত্তপুকুরের Kanchanda আর কে আছে? এসি গাড়িতেও ঘাম হতে শুরু করে আমার। ঘটনাটা কেন মনে পড়ল? আমি তো ভুলেই ছিলাম। মৃত্যু মুখের আতঙ্ককে বয়ে বেড়াতে চায় যে খুশি চাক, কিন্তু আমি চাই না। জীবনের সব সুখ হাতে নিয়ে আমি এখন আদ্যপান্ত জীবন্ত। আর মৃত্যু মুখ থেকে যদি বাঁচিয়ে আনে নিষিদ্ধ কেউ, তাহলে তো কথাই নেই। স্মৃতি দ্রুত মুছে ফেলে।
এতদিন তাই হয়েছে। যত বড় হয়েছি ভালো হওয়ার তালিম নিয়েছি, লেখাপড়ায়, মার্জিত আচরণে, অফিসের প্রমোশনে, সুশ্রী বউয়ের আদরে নিজেকে পালিশ করেছি। সেই পালিশ দত্তপুকুরের হাবুডুবু, শ্বাসকষ্ট, বাঁচার আকুতি এবং শেষ পর্যন্ত ফালতু কাঞ্চনদার হাত ধরে বেঁচে যাওয়ার ঘটনাটাকে ধুলো কাদার মতো সাফ করে দিয়েছে কোন কালে, তা আমিও খেয়াল করিনি। শুধু জানি আমি চকচকে হয়েছি। আজ কেন সেই ধুলো কাদার কথা আবার মনে করব? কাঞ্চনদাই তো বলেছিল ভুলে যা, বলেনি? তাহলে কেন এখন এসেছে বাঁচিয়ে রাখার দাম চাইতে? সে কি জানে না আমি ওকে সাহায্য করা মানে সেদিনে সে মৃত্যুর সম্ভাবনাকে মেনে নেওয়া? সঙ্গে এটাও প্রমাণ হবে সমাজের একজন বাতিল মানুষ একদিন আমাকে চুলের মুঠি ধরে না বাঁচালে আজ কোথায় আমি, কোথায় আমার কেরিয়ার, কোথায় স্ত্রীর মুগ্ধতা, কোথায় বা লোকের হিংসে? আমার বেঁচে থাকাই যদি একটা ফালতু লোকের জন্য হয়, আমার যাবতীয় কৃতিত্বের তো সেও কিছুটা ভাগিদার, এ কখনো হতে দেওয়া যায়? বাড়ি পৌঁছানোর আগেই সিদ্ধান্ত নেওয়া হয়ে যায় আমার। পরদিন কাঞ্চন চক্রবর্তী নামে কেউ একজন আমার প্রাইভেট সেক্রেটারিকে ফোন করে। সে বলে, ভুল করছেন, আপনি যার কথা বলতে চাইছেন তিনি ঠিক আমার স্যার নন, স্যার কোনোদিনই দত্তপুকুরে থাকেননি, বলেই ফোনটা নামিয়ে রাখে। তারপর আরও পনেরো দিন পেরিয়ে যায়। সেদিনও বুধবার ছিল। কাজের মধ্যেই স্নিগ্ধ ইন্টারকমে ধরল আমাকে, স্যার এইমাত্র একটা ব্যাড নিউজ, আমি কি আপনাকে বলবো? আমি চুপ করে বসে থাকি। এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দাও। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে আমায় পথ চলতে সাহায্য করো।
আর যে সকল বন্ধুরা আমাকে পথ চলতে সাহায্য করছো, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সব সময় আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।